দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আমি কৃষিবিদ তুহিন আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি আলাপ করব আলু ফসলে ব্যাকটেরিয়াল উইল্ট জনিত কারণে যেভাবে ক্ষতি হয় সেই ক্ষতিগুলো নিয়ে আজকে আলাপ করব। আলুর ব্যাকটেরিয়াল উইল্ট ঢলে পড়া রোগ হিসেবে চিহ্নিত করা হয়। ব্যাকটেরিয়াল উইল্ট বা ঢলে পড়া রোগের লক্ষণ: Ralstonia solanacearum নামক এক ধরনের ব্যাকটেরিয়া এই রোগের জন্য দায়ী। সাধারণত গাছ সবুজ অবস্থায় পুরো বা গাছের একটি শাখা বা একটি অংশ ঢলে পড়তে দেখা যায়, কিন্তু গাছটির বাকি শিকড় এবং কাণ্ড অক্ষত অবস্থায় থাকে। তবে কাণ্ডের ভিতরে জাইলেম টিস্যু বা পরিবহন কলায় বাদামি ধরনের রোগ দেখা যায়, যেটি নিশ্চিত হওয়া যাবে যে ব্যাকটেরিয়াল উইল হয়েছে কিনা। গাছটি সুন্দরভাবে মাঝ বরাবর ক্রস সেকশন বা দুই ভাগ করলে কালো দাগের মতো দেখা যাবে এবং এই আক্রান্ত গাছটিকে কেটে স্লাইস করে কেটে স্বচ্ছ কাচের গ্লাসে রাখলে পানিতে ঘোলা অবস্থা দেখা যাবে। এতে ব্যাকটেরিয়াল উচ পানিটাকে ঘোলাটা করতেছে, তখন নিশ্চিত হবে এটি ব্যাকটেরিয়াল উইল্ট বা ঢলে পড়া রোগ, যার কারণে ফসলের এই ক্ষতিটা হচ্ছে। আলু তোলার পর আলুর চোখে পুঁজের মতো দেখা যাবে, অথবা আলুর টিউবারটাকে কাটলে আলুতে রিংয়ের মতো পুঁজ দেখা যাবে, রিং আকারে এই পুঁজগুলো থাকবে। তো সেখান থেকেও নিশ্চিত হওয়া যাবে এই জমিতে ব্যাকটেরিয়াল রোগের আক্রমণ ছিল। দর্শক, আমি এই মুহূর্তে যে জমিতে দাঁড়িয়ে আছি সেই জমিটি ব্যাকটেরিয়াল উইল দ্বারা আক্রান্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জমির অনেকগুলো গাছ, জায়গা ফাঁকা ফাঁকা এবং এই জায়গাগুলোতে ব্যাকটেরিয়াল উইল ছিল, এখনো কিছু আছে। তো খুবই সিভিয়ারলি আক্রমণ করে এই জমিটির ফসল ব্যাপক হারে ক্ষতি করেছে। আমি একটি এখন গাছ তুলবো, যে গাছটি ব্যাকটেরিয়াল উইল দ্বারা আক্রান্ত। এই যে এই গাছটি আমি যদি এখন তুলি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই গাছটি ঝিমিয়ে গেছে, অর্থাৎ এই গাছটির পুরো গাছটি সবুজ থাকতে পারত এবং শিকড়টি দেখেন অক্ষত অবস্থায় আছে। তবে এটি ভাঙলে এটির মাঝখানে যে জাইলেম টিস্যু আছে, অথবা যেটাকে পরিবহন কলা বলে, সেই পরিবহন কলাটিতে আপনারা দেখতে পাচ্ছেন কালো ধরনের দাগ দেখা যাচ্ছে। এই কালো ধরনের দাগের কারণেই হলো যে মূলত গাছটি পরিবহন ক্ষমতা হারিয়ে ঝিমিয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে বিভিন্ন ফাঁকা জায়গা আছে। এই ফাঁকা জায়গাগুলো মূলত এই ব্যাকটেরিয়াল উইল্ডের মাধ্যমে আক্রান্ত হওয়ার কারণে তুলে ফেলা হয়েছে। এই যে আমি এখানে কিছু গাছ দেখতে পাচ্ছি, এগুলো পরে তুলে ফেলা হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গাছ ঝিমিয়ে যাচ্ছে, এই গাছটিও তুলে ফেলা হবে। এখানে আরো কিছু গাছ একসাথে ঝিমিয়ে গেছে, আমি এটা তুলে নিয়ে আসতেছি আপনাদের দেখার জন্য।
যে দেখেন, এই গাছের পুরো গাছটি ঝিমিয়ে যায়নি, তবে কিছু অংশ বা একটি অংশ ঝিমিয়ে গেছে, মাথার দিকে ঝিমিয়ে গেছে, নিচের পাতাগুলো এখনো সুন্দরভাবে সবুজ অবস্থায় আছে। তো এই ধরনের লক্ষণও মূলত ব্যাকটেরিয়াল উইল্টের কারণেই, যে পুরো গাছ নাও ঝিমিয়ে যেতে পারে, একটি শাখা বা একটি অংশ ঝিমিয়ে গেলে ব্যাকটেরিয়াল উইল্ট হিসেবে চিহ্নিত করা যাবে। তবে সবচেয়ে বেশি নিশ্চিত হওয়া যাবে, আমি কিছুক্ষণ আগেই যেটা বলেছি, এটির ক্রস সেকশন করে স্বচ্ছ পানির গ্লাসে এটিকে রাখলে এখান থেকে ব্যাকটেরিয়াল উজ যে নির্গমন হবে এবং পানিটি ঘোলাটে হয়ে যাবে। ব্যাকটেরিয়াল উইল্ট আক্রান্ত জমিতে গাছ মরা সহজে নিয়ন্ত্রণ করা যায় না। তবে জমিতে দুই একটি গাছে এই লক্ষণ দেখা দিলে স্ট্রেপ্টোমাইসিন ও টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড গ্রুপের, যেমন আছে প্লান্টোমাইসিন এগ্রিসোর্স কোম্পানির 0.5 থেকে 1 গ্রাম পার প্রতি লিটার পানিতে, অথবা ক্লোরো আইসোব্রোমাইড সায়ানুরিক গ্রুপের ওষুধ যেমন ব্যাকটাপ আছে অটো ক্রপ কেয়ার কোম্পানির, এবং বিসমাথিওজল প্লাস কাসুকামাইসিন গ্রুপের যেমন কিমিয়া আছে মেমপেক্স কোম্পানির। এই তিন ধরনের ওষুধ যে কোনো একটি সকালবেলা কুয়াশা শুকিয়ে যাওয়ার পরে পুরো গাছ এবং গাছের গোড়ার মাটি ভালোভাবে স্প্রে করে মিশিয়ে দিতে হবে এবং প্রথম স্প্রের পরে 7 দিন পরে পুনরায় আবার স্প্রে করলে এই ব্যাকটেরিয়াল রোগ সহজে দমন করা যায়। ব্যাকটেরিয়াল রোগ প্রতিরোধের জন্য কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথম তো ভালো বীজ ক্রয় করতে হবে, নিবন্ধিত ব্র্যান্ড কোম্পানি থেকে প্রত্যয়িত বা ভিত্তিমানের বীজ ক্রয় করতে হবে। জমিতে প্রথম চাষের পর একর প্রতি ব্লিচিং পাউডার 10 থেকে 12 কেজি প্রয়োগ করতে হবে এবং এই অবস্থায় প্রথম চাষ দিয়ে জমিটাকে সোলারাইজেশনের জন্য 20 থেকে 25 দিন রেখে দিতে হবে। এরপরে ব্লিচিং দেওয়ার 20 থেকে 25 দিন পর ট্রাইকোডার্মা অথবা বায়োডার্মা জাতীয় কোনো ওষুধ জমিতে ছিটিয়ে দিতে হবে এবং বীজ শোধন করতে হবে ইস্পাহানি কোম্পানির বায়োমাইসিন 1 মিলি করে প্রতি লিটার পানিতে অথবা রুসোল আইপিএম এর ডাইনামিক 5 গ্রাম মিক্স করে বীজে মাখিয়ে নিতে হবে প্রতি কেজি বীজে, অথবা জেংবাং কোম্পানির অলিগোমাইসিন 2 গ্রাম করে স্প্রে করতে হবে এবং নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস 15 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। ট্রাইকোডার্মা গ্রুপের কিছু ওষুধ দিয়েও বীজ আলু শোধন করা যায়। ইস্পাহানির বায়োডার্মা আছে অথবা সলিড বায়োডার্মা আছে, যেগুলো 5 গ্রাম পার লিটার পানিতে মিশিয়ে প্রতি কেজি বীজে শোধন করতে হবে, অথবা টিবিএস কোম্পানির ট্রাইকোপিভি আছে, যেগুলো 10 গ্রাম প্রতি কেজি বীজের সাথে মিশ্রিত করতে হবে।
এছাড়াও ভালোভাবে বীজ শোধন করতে হলে কেমিক্যাল দ্বারা শোধন করতে হবে, যেমন থিরাম বা কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো ঔষধ দ্বারা এই বীজ আলু শোধন করা যায়। আক্রান্ত আলুর ফসলে ব্যাকটেরিয়াল উইল্ট দমন করা যেমন কঠিন, কিছু প্রারম্ভিক বিষয়ে খেয়াল করলে এর প্রতিরোধ কিছুটা সহজ হয়ে যায়। এর ভিতরে একটি আছে সোলারাইজেশন টেকনিক। আলু চাষ হবে এমন জমিতে এপ্রিল মে অথবা সেপ্টেম্বর অক্টোবর মাসে পানি দ্বারা ভিজিয়ে স্বচ্ছ পলিথিন দ্বারা 3 থেকে 4 সপ্তাহ ঢেকে রাখলে মাটির তাপমাত্রা 50 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে চলে যায় এবং এই সময়ে মাটিতে থাকা সকল রোগ জীবাণু, ব্যাকটেরিয়া, ছত্রাক এবং অন্যান্য ধরনের রোগ জীবাণু এবং ঘাস, এমনকি যে ভাদাইল ঘাস এখন বর্তমান আতঙ্কের নাম, সেই ভাদাইল ঘাসও নষ্ট হয়ে যায়। অবশ্যই পলিথিনে কোনো ছিদ্র রাখা যাবে না, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এভাবে 3-4 সপ্তাহ রাখলে সূর্যের তাপে ভিতরে টেম্পারেচার 50 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে উঠে গেলে তখন প্রাকৃতিকভাবে জমিটি শোধন হয়ে যাবে এবং এই ধরনের ব্যাকটেরিয়াল উইড সহ অন্যান্য ধরনের যে রোগ জীবাণু আছে আলু সহ অন্যান্য ফসলে সহজে আসতে পারবে না। এছাড়াও জমিতে খড় অথবা নাড়া বিছিয়ে দিয়ে আগুন ধরিয়ে দিলে, পুড়িয়ে দিলে রোগ জীবাণু অনেকাংশে কমে যায়। পাশাপাশি ধান, গম, ভুট্টা, পেঁয়াজ, কপি, রসুন বা গাজর চাষের দ্বারা পরবর্তী ফসলগুলোতে ক্রপ রোটেশন করলে এই রোগ থেকে সহজে মুক্তি পাওয়া যায়। আলু গজানোর সময় যত দ্রুত সম্ভব গাছের গোড়ায় মাটি তুলে দিতে হবে, ভাসানো পানি দেয়া যাবে না, দিলেই ঢলে পড়া রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থেকে যায়। পাশাপাশি খেয়াল রাখতে হবে ব্যাকটেরিয়াল উইল্টের যে বিকল্প পোষক আছে সেগুলো গাছের মরা অংশ, আগাছা, বিশেষ করে ধুতুরা জাতীয় গাছে এই ধরনের রোগের বিকল্প পোষক হিসেবে কাজ করে। তো এই ধরনের আগাছাগুলোকে দ্রুত জমিতে দেখা মাত্রই পরিষ্কার করতে ফেলতে হবে। আলু তোলার পর আলুর গাছের যে ডাল আছে এগুলো জমিতে আগুন ধরে পুড়িয়ে ফেললে এই রোগ সহজেই দমন করা যায়। এই বিষয়গুলো মেনে চললেই খুব সহজেই এই ব্যাকটেরিয়াল উইল্টের আক্রমণ থেকে আমাদের অত্যন্ত মূল্যবান আলুর ফসলের জমিকে রক্ষা করা সম্ভব হবে এবং কৃষকরা লাভবান হবে। দর্শক, সচেতন থাকবেন, বিভিন্ন রোগবালাই সম্পর্কে জেনে তারপর আপনারা ফসল ফলাবেন এবং সবসময় কৃষিবিদদের পরামর্শ নেবেন, তাহলে কাঙ্ক্ষিত আশানুরূপ ফলাফল পাওয়া যাবে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, কৃষি হসপিটালের সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রোগবালাই অথবা ফলনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।